আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকা দুপুরের খানা এটা দুয়ালি মুরগি। এরপরে আজকে আমার শরীরটা বেশি একটা ভালো না লাগে, কণ্ঠটা এরকম লাগে। সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে পড়ি। এগুলো হচ্ছে আজকে দুপুরের খানা। সবার কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবেন, আর খাবারটা দেখতে কেমন হয়েছে তাও বলবেন। আজকে সবাই একসাথে বসে খাইব তো, খাওয়া দাওয়া হইব, এই জন্য বড় ধরনের পাকশাক করা হয়েছে। মুরগি আঙ্গুল ফলে পাতা দিয়ে ভাত দিয়ে ভিতরে বললা তারপরে এগুলো বানাই। এরপরে এসে লাউয়ের ছোটো ছোটো কড়া আছে, যারা বিদেশে থাকে তারা বুঝবো এটা কি। এটা লাউয়ের কড়ার ভিতরে ছোটো ছোটো ইয়া, এটা মনে করেন পাতিলের নিচের অংশ। সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? লাউয়ের কড়ার ভিতরে ভাত বইরা তারপরে এটা সিদ্ধ করি। খাইতে যেমন দেখতে যেমন মজা সুন্দর, খাইতেও তেমন মজা। যারা খাইছেন না তারা ট্রাই করে দেখতে পারেন, আর যারা খাওয়া দাওয়া করছেন তারা তো অবশ্যই এটা বুঝেন কত সাহায্যে। আজ দুপুরে সবাই দাওয়াত আসা পারবেন আমাদের বাড়িতে। দেখেন পরিবেশন করছি, তরফে তরফে দিছি। এটা এসে শখা লাগা, এই যে বাড়ি আলাদা আলাদা করছি। তারপরে এটা লাগে জেতুন আছে, আলাদা বাড়ির মধ্যে জেতুন আছে, টক দই আছে। আর প্রিয় বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আপনারা পাশে আমি থাকবো ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আর আপনার জন্য তো দোয়া রইলই। দেখেন কেমন হয়েছে, ছোটো ছোটো বাটির মধ্যে বাড়া করছি। এটা এসে শুধু আঙ্গুল ফলের পাতা আলাদা করছি। এটা আমাদের একটু মুরগি আছে, এটা শুধু আমার জন্য, এটা সবাই জানো তো, এই জন্য আলাদা আলাদা করছি। 6-7 জন মানুষ তো এক টেবিলে বসে খাইলেই তো মনে করেন এক এক প্লেটতে নিয়ে খাইতে পারে না, এই জন্য আলাদা আলাদা করা হয়েছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যাই হোক, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওগুলো দেখতে কেমন হয় কমেন্টস করবেন। ভুলটা হলে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন।
আমার গলাটা আজকে বেশি একটা ভালো না, আজকে দুদিন ধরে আমার নিজেরও একটু অসুস্থ। যাই হোক, গলার কণ্ঠ যদি অন্যরকম লাগে তো মনে কিছু নেবেন না। সবাই কেমন আছেন কমেন্টস করে বলবেন, আর আমার খাবারটাও কেমন হয়েছে সবাই বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।